আসসালামু আলাইকুম, Vietnam থেকে প্রীতি দিনের জার্নিতে স্বাগত। আজকে এখন আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে ভিয়েতনামের ওল্ড ক্যাপিটাল, যেটাকে ninhbinh বলা হয়, সেখানে। সো ওল্ড ক্যাপিটাল গেলে ওখান থেকে আসলে কয়েকটা কেভ দেখার অপশন আছে, আর ninhbinh যে ওল্ড ক্যাপিটালটা সেটা ঘুরে দেখার অপশন আছে। আমরা অলরেডি বাসে উঠে পড়েছি, বাসে অন্য কোনো যাত্রী নেই, আমরা এই দুজন, আমি আর আরিফ, আমরা দুজন আছি বাসে যাত্রী, আর কেউ নেই। আর বাস আছে যে tour গাইড আছে উনি আমাদের সাথে আছে। নিনবিনের ট্রিপটা সাধারণত সকাল 7টায় শুরু হয়, তো আমরা উঠতে একটু লেট হয়ে গেছে, অনেক হারিতে চলে আসতে হয়েছে, অনেক কিছু সামতে আনতে পারিনি, ইনফ্যাক্ট ঘড়িটাও হাতে পারিনি, ভুলে গেছি। বাসে এসে পরে মনে হচ্ছে ও ঘড়িটা তা না। তো এখান থেকে ninhbinh যেতে কতটুকু সময় লাগবে I don't have any idea.
South, more south,
আমরা যাচ্ছি হচ্ছে ninhbinh old ক্যাপিটালে। সো এখানে একটা জায়গায় থামাইছে, যেখানে থামাইছে এখানে মোটামুটি সবকিছু বাঁশের তৈরি, ড্রেস টাওয়াল থেকে শুরু করে এভরিথিং। সো এখানে আসছি আর কি, সব হচ্ছে বাঁশের ফেব্রিক থেকে তৈরি আর কি।
মাথা টাথা ছিল্লা মিল্লা গেলে কিন্তু রিস্ক ভাই।
বাই করেন 30,000 ভিয়েতনামি ডলার দিয়ে কিছু একটা কিনছি, এটা একটু মিষ্টি টাইপের, বাট একটু রাবারি জিনিসটা, এরকম
Yeah, I saw it through the window earlier. It looks impressive. The scenery.
একটু রাবারি টাইপের জিনিসটা আর কি, এরকম।
Many times. We had the war with the friend by American war. A lot of bomb in Vietnam. And today we know the war cannot border and closing. So it's a wood for the country today. And our country today, you can see we outside the country have a many the industrial area, many the rich family outside the country. All the mountain here rocky. Hmong Dao people, the line here not easy because all the rocky. After that, you go to the Cao Bang. Cao Bang have about the waterfall. The waterfall between. So it's we have to go to the mountain and now we go to the beach. How you can come back home from Ho Chi Minh City or go to the Phnom Penh by the ferry boat from South Vietnam.
Vietnam today you travel easy because you know the first traffic, the transport. We have a limo bus, sleeping bird, shuttle bus, cabin bus. To trekking. Do not include more game you prepare for cycling or go to inside or walking outside. Please for me about option later. It's the river here and the far away, right side you can see the Ninh Binh here. And the mountain here look like the island in Hanoi. Right side, in front of right side.
এই শালা গানও গায়।
দেশ তিন চারটা সবই সেম ভাই, but I like the Vietnam most, specially কালকে গিয়ে ভাই, সেই কালকে গিয়ে সেই লাগছে। মেরে দিছি।
ভিউ নেবেন, গাছপালা এসে পড়ছে, বাড়ি ঘর এসে পড়ছে, নো প্রবলেম।
না সেটাই দিমু যে আমরা মিডল ইস্টের জর্ডানের মাঝখানে কোনো রাস্তায় আছি। আমার আসলে ভাই ভিডিও ক্যামেরা নেওয়া উচিত আসলে। আমরা যাচ্ছি, আমাদেরকে একটি করে কার্ড দিয়েছে, আমরা ভিয়েতনামে চাকরি পেয়ে গেছি, আমরা দেশে আসতেছি না, পাসপোর্ট ফালাই দিচ্ছি already. We are going to Jordan. Okay, ভিয়েতনামে চাকরি নিয়ে জর্ডানে যাচ্ছি। আমরা হচ্ছে গিয়ে ভিয়েতনামে চাকরি পেয়ে গেছি, এই যে কার্ড, টুরিস্ট গাইড হিসেবে চাকরি পেয়েছি, কারণ হচ্ছে আমরা অনেকগুলি দেশ travel করেছি। এখন আমরা আমাদের কিছু গেস্ট নিয়ে জর্ডান যাচ্ছি। দেখুন, এগুলি কিন্তু কোনো সাধারণ গেস্ট নয়। ফাইনালি আমরা চলে এসেছি ninhbinh. Ninhbinh চলে এসেছি, প্রায় 3.5 ঘন্টা জার্নি ছিল এটা। আচ্ছা, প্রথমেই বলে নিচ্ছি ভিডিওটার এই অংশে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, because হচ্ছে আমি মাইকটা আসলে ওপেন করতে ভুলে গেছিলাম। সো পরবর্তীতে ভিডিওটা করার পরে আমি আসলে দেখি যে আসলে এই সাউন্ডটা রেকর্ড হয়নি, যেহেতু আমি মাইকটা ওপেন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, অলরেডি 3.5 ঘন্টা জার্নি শেষ করে আমরা হচ্ছে চলে এসেছি ninhbinh. 3.5 ঘন্টা বলতে অলমোস্ট 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগে, কারণ হচ্ছে মাঝখানে ওরা আবার 40 মিনিট একটা ব্রেক থাকে। নিংবিংটা দেখেন কত সুন্দর, এটা আসলে খুবই সুন্দর একটা জায়গা, গ্রাম্য একটা পরিবেশ পাবেন। এখন আমরা যেই প্লেসটাতে আছি সেটা হচ্ছে মুয়া কেভ।
এখানে একটা কেভ আছে যেটার নাম মুয়া কেভ, আর উপরে হচ্ছে একটা ভিউ পয়েন্ট আছে যেখানে ড্রাগন আছে। তবে এই ড্রাগনটা দেখতে হলে প্রায় ৪৮০টা স্টেপস আপনাকে হেঁটে উপরের দিকে উঠতে হবে। বেশিরভাগ বাঙালি এখানে এসে এটা করে না। তো যাই হোক, tour গাইড আমাদেরকে গাইডলাইন দিচ্ছিল যে তোমরা অ্যাট এনি কস্ট ১.৫ ঘন্টার মধ্যে উপরে উঠে আবার নিচে নামতে হবে, তারপরে বাস পর্যন্ত আসতে হবে, আদারওয়াইজ তোমাদেরকে রেখে চলে যাবো। তো আমার যে কলিগ ছিল আরিফ, ও হচ্ছে গিয়ে সকাল থেকে তারা খুব পেরেশানি করছিল। তো যেই কারণে সে আমাদের উপর খুব খেপা, তার সে আমাদেরকে বলছে অবশ্যই তোমরা ১.৫ ঘন্টার মধ্যে আসবে। তো যাই হোক, আমাদের জার্নিটা এখানে শুরু হয়। মুয়া কেভটা আমরা আসলে আমাদের যখন tour প্যাকেজ দিই সেখানে অ্যাড করছিলাম না। তো পরবর্তীতে এখানে আসার পর আমরা দুইজন ২ লক্ষ আরো ভিয়েতনামিজ ডং দিছি, তারপর হচ্ছে মুয়া কেভের জন্য আমরা টিকিটটা কাটছি। আমাদের জন্য সাইক্লিংটি ফ্রি ছিল, কিন্তু আমরা সাইক্লিংটা করিনি, কারণ ১.৫ ঘন্টা সময়ের মধ্যে আপনি ইদার মুয়া কেভ চুজ করতে পারবেন আর আদারওয়াইজ আপনাকে সাইক্লিং করতে হবে। বেশিরভাগ বাঙালি এসে এখানে সাইক্লিং করে, ওরা একটা ম্যাপ দিয়ে দেয়, এটা দিয়ে আপনাকে ঘুরে আবার ১.৫ ঘন্টার মধ্যে ফিরে আসতে হবে, তারপরে বাসে বসতে হবে, তারপরে একসাথে সবাই চলে যাবেন আবার। তো আমরা চুজ করছি হচ্ছে, প্রথমে চুজ করছিলাম সাইক্লিং, পরে চিন্তা করলাম না, যেই প্রখর রোদ, সাইক্লিং না করি আমরা বরঞ্চ এই অ্যাডভেঞ্চারটা নেই, হাইকিং করি। তো হাইকিং করাটা আসলে খুব টাফ ছিল, শীতের মধ্যে আসলে হয়তো হইতো না, কিন্তু আমরা যেই সিজনে আসছি প্রচন্ড কাঠফাটা রোদ, এর মধ্যে ৪৮০টা স্টেপস ওঠা কতটুকু ভালো সিদ্ধান্ত হবে আমি জানি না, বাট হচ্ছে আমরা ট্রাই করব। তো দেখেন আশেপাশের লোকেশনটা বিউটিফুল সিনারিও আছে, লোকেশনটা খুবই জোস। ওই নিচে ওই দিকে হচ্ছে মুয়া কেভ, আর উপরে হচ্ছে কি একটা ভিউ পয়েন্ট আছে যেখানে ড্রাগন আছে, তো আমরা সেখানে উঠবো। তো এটা হচ্ছে মুয়া কেভে যাওয়ার রাস্তা, এখান দিয়ে উঠতে হবে ওই ভিউ পয়েন্টে যাইতে হইলে। তো আমরা অলরেডি হাঁটা শুরু করে দিছি। এখানে পথিমধ্যে গাইড আমাদেরকে বলেই দিছে ১.৫ ঘন্টার মধ্যে অ্যাট এনি কস্ট যে আবার নামতে হবে, আদারওয়াইজ সে আমাদেরকে রেখে চলে যাবে। ওই যে দেখেন গাইড আমাদেরকে অলরেডি বলতেছে ১.৫ ঘন্টার মধ্যে যেমনি হোক করা লাগবে। এরকম ৪৮০টা স্টেপস আমাদেরকে উঠতে হবে, আর হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এরকম খাড়া খাড়া সিঁড়ি। এটা ওঠাটা যতটা দেখতে ইজি মনে হয় আসলে খুব ডিফিকাল্ট। এই রাস্তাটা ঝিকঝ্যাক পথে উঠলে একটু ভালো হইতো, কিন্তু ঝিকঝ্যাক ভাবে ওঠার উপায় নেই, কারণ সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া। আর এক সাইড দিয়ে আমরা অনেক টুরিস্ট উঠতেছি, আরেক সাইড দিয়ে অনেক টুরিস্ট নামতেছে। সো আপনি চাইলেও এক জায়গায় থেমে যাইতে পারবেন না, আপনাকে থামতে হলে নির্দিষ্ট কিছু স্পট আছে, ওই সিঁড়িগুলোর মধ্যে একটু বড় বড় স্টেপস আছে, আপনি ওই সময় থামতে পারবেন। তো প্রচন্ড কষ্ট হইতেছিল আসলে আমাদের দুইজনেরই, কারণ হাইকিং করার অভ্যাস নাই প্রথম কথা, সেকেন্ড কথা হচ্ছে কাঠ ফাটারও। কিন্তু লোকেশনটা খুবই জোস, মাঝে মাঝে এরকম বিভিন্ন জায়গায় থাইমে আমি ভিডিও নিচ্ছিলাম, খুবই অস্থির লোকেশন। উপরে উঠতে আসলে এখনো অর্ধেক পথ বাকি, তারপর উঠবো, দেখা যাক কি হয়। ভয় লাগতেছে যে শেষ পর্যন্ত শেষ করতে পারবো কিনা। চলেন উপরের দিকে।
খাড়া খাড়া সিঁড়ি উঠতে হচ্ছে, আর অনেক উপরে উঠতে হবে, আর অনেক উঠতে হবে ভাই। How can we do that? Oh, মাটি থেকে এত উপরে অলরেডি উঠছি, আর এত উপরে যাইতে হবে।
পানিটা লইতে চাইলাম,
পানি খেয়েছি 30,000 টাকা, তারপর আবার ওঠার চেষ্টা করতেছি। Let's go. এই ড্রাগনটা দেখতে এতটুকু স্টেপস উঠতে হয়, অলমোস্ট 480 স্টেপ উঠছি। স্টোনের ফরেস্ট উপর দিকে হাইকিং করা খুব ডিফিকাল্ট। এই যে আরিফ, এই যে আমি, দুজন অবস্থাই খারাপ। But finally we have done. এটার জন্য 2 লাখ টাকা দিতে হয়েছে ওদের কারেন্সিতে।
2 million Vietnamese dong. We are wasting for this.
Almost like suicide. Don't come here. আছে, আমরা মূলত এটাই দেখতে এখানে আসছি। মাথায় উঠলে এই পাহাড়টা দেখতে পারবেন শুধু,
না পিছনে দেখতে পারবো বাড়িঘর সব।
আর এই যে ড্রাগনের মাথা। আর আমরা নেমে যাবো এখন, খুব risky. Finally we win, we win. Difficult. কত কষ্ট করে উপরে গিয়ে আসছি। For you suggestion is don't try this. নিচে নামলে এরকম বসার ভিউ আছে, যখন শেষ করে নিচে নামবে তখন এরকম একটা ভিউতে বসতে হবে। I suggest you not to go there. Very very difficult and dangerous also. I am so tired. আজকে আর কোনো ভিডিও করতে পারবো কিনা জানি না। But finally we have done. অনেকটা কষ্ট টষ্ট করে এইসব ক্লাইম্ব ক্লাইম্ব করে এখন যাচ্ছি, মনে হচ্ছে তো।
ভাই ভাই ওর কাছে, ইসের কাছে নাম্বার আছে আমার। ভাই
এই দেখছেন মুয়া কেভের ই দেওয়া আছে। এখানেই হচ্ছে মুয়া কেভ।
ভাই একটা ছবি তোলেন মুয়া কেভের গোষ্ঠী।
যাই। আরে ভাই, no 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 no, I এখানে যাবো, মুয়া কেভের ভিডিও লইয়া যাবো উপরে।
আমরা তো ওদিকে।
আমাদের বারবার কল দিতেছে, এটা মুয়া কেভ, ছবি নেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে এখন, ভিডিও করাটা মুশকিল হয়ে যাচ্ছে। যাচ্ছেন আমাদের একটা ছবি নিবো। যা মুয়া কেভ দেখা শেষ, we are going back. Cave আসলে মুয়া কেভ দেখে যেতে পারেন, বাট হাইকিংয়ের মধ্যে যাই না, বেশ ডিফিকাল্ট, কষ্ট হয় অনেক। আমাদের হাইকিং টাইকিং শেষ, এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। কিন্তু আপনাদের জন্য সাজেশন হচ্ছে হাইকিংয়ে যাবেন না, এটা খুব ডিফিকাল্ট। সময় দেয় মাত্র 1.5 ঘন্টা, এর মধ্যে উঠে নাইমা সব কিছু দেখা is very tough. তারপর শরীর খারাপ হয়ে যায়। যারা মোটা মানুষ আছেন তাদের আরো প্রবলেম বেশি, যারা হাইকিংয়ের অভ্যাস নেই তারা যাবেন না। Let's go for the lunch.
Go to Tam Coc boating, I think you go to boating in Tam Coc. But this area is the Trang.
उठती तो भी नहीं आई जितनी गूगल में दिखाते हैं। मैंने भी वहीं देखा था गूगल में। रील में। नहीं, बट वो ninhbinh सिर्फ बोटिंग के लिए ही फेमस है ज्यादा।
আমার ক্লিয়ার তো বুঝলাম না ভাই। আমরা লাঞ্চের জন্য চলে এসেছি। এখানে বাফেট লাঞ্চ, এটা প্যাকেজের মধ্যে ইনক্লুড আসলে। অনেক রকম খাবার দাবারই আছে। অনেক রকম ফুড এখানে আছে, যার যা ভালো লাগে নিতে পারেন। বাফেট আইটেম সবই।
আমি আসলে অনেক জার্নি করে টায়ার্ড, একটা ফ্রেশ হইতে হবে, তারপরে আসলে খাবার আনতে যাবো। তাহলে প্রথমে ফ্রেশ হয়ে আসি। হচ্ছে আজকের ফুড, এখানে বিফ নিছি, এখানে এটা বিফ, এটা হচ্ছে মাটন, এইসব নিচ্ছি। আসলে খাই, দেখা যাক, ক্ষুধা লাগছে। এটা ছিল একটা মাটন, মাটনটা একটু ড্রাই টাইপ, বাট খুবই স্বাদ। এটা বিফ। সমস্যা, আপনি কি ভিডিও নিচ্ছেন ভাই? বাংলাদেশের কাজকর্ম সমস্যা, এই কারণে আমরা অলরেডি ভিয়েতনামে চাকরি নিয়েছি। আমি এখন মাঝি চাকরি করি, একটা বোটে কাজ পাইছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। 10 লক্ষ টাকা বেতন, সব কিছু মিলিয়ে জোস। এখানেই কোনো রকম জীবন পার করে দিও পাহাড়ের প্রথম। ওয়াও, কত সুন্দর বেলুনসে সাজানো, একটা থেকে একটা বেটার।